অনন্যা, আমি চাই কোম্পানির শেয়ারগুলো পুনঃক্রয় করতে। চমৎকার আইডিয়া। তুমি কি ভাবছ অভিনব? তুমি কি ভেবেছিলে আমরা এগুলো নিয়ে আলোচনা করব না?
অভিনব, আমাদের কাছে এত ফান্ড কোথা থেকে হবে?
আমাকে একটা কল করতে দাও।
অভিনব তার ফোনে একটি নম্বর ডায়াল করল। তিনি যে ভঙ্গিতে কথা বলছিলেন তা শুনে অনন্যা সহ সবাই হতবাক। কার্তিক এবং চিরাগ চরমভাবে চমকে গেল।
হ্যাঁ মিস্টার রত্না, এখন যা বলবো মনোযোগ দিয়ে শোনো। ইগন প্রাইভেট লিমিটেড ইন্ডাস্ট্রিজকে এখনই অনন্যা ইন্ডাস্ট্রিজে পাঁচশো কোটি টাকা ট্রান্সফার করতে হবে। তারপর পাবলিকভাবে ঘোষণা করতে হবে যে ইগন ইন্ডাস্ট্রিজ এবং অনন্যা ইন্ডাস্ট্রিজ একত্রিত হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখনই আহুজা কর্পোরেশনের সমস্ত শেয়ার সম্পূর্ণভাবে কিনে ফেলো। ওকে, আমি পরে তোমাকে আবার কল করব।
অভিনব, তুমি কে?
অভিনব অনন্যাকে হাসি নিয়ে দেখল, কিন্তু ওর কাছ থেকে কোনো উত্তর পেল না।
আমি স্বীকার করছি, সেদিন আমি মদ্যপ ছিলাম। কিন্তু সে কেন তার ঘরের দরজা খুলে রেখে ঘুমোতে গেল?
অভিনব এখনও অনন্যার ঘরের বাইরে দাঁড়িয়েছিল। সে জানত যে অন্য ঘরগুলোতে তার থাকার কোনো জায়গা নেই। তাই অভিনব গেল সেই জায়গায় যেখানে এই বাড়ির দাসীরা ঘুমত। সৌভাগ্যবশত সে একটা খালি খাট পেল এবং অভিনব সেখানে গিয়ে ঘুমিয়ে পড়ল। অভিনব বুঝতেই পারল না কখন সে ঘুমিয়েছে আর কখন জেগে উঠেছে। সে যত তাড়াতাড়ি সম্ভব তৈরি হয়ে পৌঁছে গেল এ কে প্রাইভেট লিমিটেডে।
এই দাঁড়ান, কোথায় যাচ্ছেন? বাইরে যান। সে সানির দিকে তাকালো। সানিও তার দিকে তাকিয়ে হাসল এবং বলল,
ওহ, দেখো কে এসেছে। এখানে আসার সাহস হলো কিভাবে? সিকিউরিটি স্যার, এই ছোট লোকটাকে ভেতরে যেতে দিও না। এই শুধু আকরাম স্যারের ঝামেলা বাড়াতে এসেছে। অভিনব, একটা উপদেশ দেব? তোমার দারিদ্রতাকে একটু মেনে নাও এবং সেই অনুযায়ী জীবনে এগিয়ে চলো। তোমার বাবা আকরাম স্যারের গাড়ি চালাতেন, তার মানে এই নয় যে তারা বন্ধু হয়ে গিয়েছিলেন। তোমার বাবা আকরাম স্যারের সামনে পেছনে ঘুরে কোনো লাভ পাননি, তাহলে তুমি কিভাবে সামনে পেছনে ঘুরে লাভ পাবে?
সানির কথা শুনে অভিনবের রাগ বাড়ছিল। সানির আচরণে সে বিরক্ত হয়ে গিয়েছিল। চাইলে সে সঙ্গে সঙ্গে জবাব দিতে পারত, কিন্তু সে ভাবল ফোনটা বের করাই ভালো। সে আকরামকে ফোন করতে যাচ্ছিল, কিন্তু তার আগেই
তুমি কি করছো? ও আমার সঙ্গে এসেছে। কিছু বলতে চাইছো? তাহলে যেতে পারো। আমার সঙ্গে এসো।
সানির মাথা গরম হয়ে গেল। সেদিন পার্টিতে আর আজ এখানেও অভিনব সানিকে ভুল প্রমাণ করে দিল।
আকরাম কি তোমাকে বলেছে আমি এখানে কেন এসেছি? এটা শুনে জেনির কান খাড়া হয়ে গেল। অভিনবের মতো একজন যে এখানে চাকরি চাইতে এসেছে, সে আকরাম স্যারকে শুধু আকরাম বলে ডাকছে। জেনি এই প্রশ্নের উত্তর দিল না। তুমি আমার প্রশ্নের উত্তর দিলে না। জেনি যেভাবে সরি বলল, তাতে অভিনব বুঝে গেল যে সে তাকে পছন্দ করে না। এতক্ষণে জেনি টেবিলে রাখা একটি কাগজ তুলে নিল। সেখানে সেই সব চাকরির নাম লেখা ছিল যা অভিনব করতে পারে। আকরাম তাকে অনুমতি দিয়েছিল যে অভিনব যেটা চাইবে সেটা সে বেছে নিতে পারবে। এদের পাশে তারকা চিহ্ন কেন আছে?
কেউ ইতিমধ্যেই সেই পদে কাজ করছে, তাই ওই পদগুলো খালি নয়। তুমি কি চা বা কফি নেবে?
ম্যানেজার। আমি ম্যানেজারের পদটাই চাই।
কিন্তু ম্যানেজারের পদের পাশেও তো তারকা আছে।
আমি জানি।
তাহলে তুমি কিভাবে এমন পদের জন্য বসতে পারো যেখানে ইতিমধ্যেই কেউ বসে আছে? তুমি কি চাও সেই কর্মচারী চাকরি ছেড়ে দিক?
আমি তেমন কিছু বলিনি। তুমি বলো, এই লিস্টটা আমাকে কে দিয়েছে? তুমি?
হ্যাঁ, কিন্তু
জেনি, দেখো, এটা আমার দোষ নয়। তুমি লিস্ট দিলে আর আমি আমার পছন্দের পদ বেছে নিলাম। এখন তুমি ঠিক করবে এরপর কি হবে।
ঠিক সেটাই চাইছিল যা সে ভাবছিল। আসলে পুরো কোম্পানিটাই তার। সে যত তাড়াতাড়ি সম্ভব সব সামলাতে চেয়েছিল।
ঠিক আছে মিস্টার অভিনব, তোমার কিছু তথ্য আমার লাগবে। তোমার অফিস কাল থেকে শুরু হবে।
পারফেক্ট, ধন্যবাদ। কিন্তু মন্টি আসার আগে সে কিছুই করতে পারবে না। তাই সে ম্যানেজারের পদটাই চেয়েছিল, যাতে অনন্যা এবং তার বাবা মায়ের সামনে নিজের যোগ্যতা প্রমাণ করতে পারে। সানি এখনও বুঝতে পারেনি অভিনব কি নিতে এসেছিল। অভিনব মনে করল কাল থেকে কাজে যেতে হলে তাকে নতুন কাপড় লাগবে, কাপড়ের সঙ্গে ফোনও বদলানো দরকার। অক্রামের চেকটা তার পকেটে ছিল। এখন অনন্যার বাবা মা এসে গেছে। অভিনব বুঝেছিল যে তাদের এবং হরদেব পালকে দেখাতে হবে যে তাদের বাড়িতে থেকেও দাসীদের ঘরে ঘুমোয়। কিন্তু সে এত সহজে হার মানতে যাচ্ছিল না। সে প্রমাণ করে দেবে যে সেই বিশ্বের সেরা জামাই। অভিনব ব্যাংকে গিয়েছিল তার চেক থেকে টাকা তোলার জন্য। আমি এই চেক থেকে টাকা তুলতে চাই। এরপর তার সঙ্গে দেখা হল প্রণবের। প্রণব সেই লোকদের একজন ছিল যারা অভিনবের দারিদ্রতা নিয়ে মজা করত। প্রণব নিজেও একজন ব্যাংকার ছিল। সে কোটি টাকার মালিক না হলেও তার যথেষ্ট টাকা ছিল। সে অভিনবকে চিনত, কারণ অভিনব প্রায়ই এই ব্যাংকে ডেলিভারির কাজ করতে আসত।
যদিও সে অভিনবের থেকে খুব বেশি এগিয়েছিল না, কিন্তু তাদের মধ্যে পার্থক্য ছিল দারিদ্রতা।
চেক দিয়ে? তুমি তুমি জানো তো এই ব্যাংকে শুধু বড় অঙ্কের টাকাই চেক দিয়ে তোলা যায়।
আমার টাকার অঙ্কেটা খুবই বড়, তাই আমি ম্যানেজারের সঙ্গে দেখা করতে চাই।
তার দরকার নেই, চেকটা দাও।
প্রণব অভিনবের সামনে এবং বাকিদের সামনে চেকটা ছিঁড়ে ফেলল।
তুমি কি পাগল? তুমি কি করলে?
সিকিউরিটি, এই লোকটাকে এখান থেকে বের করে দাও। নকল চেক নিয়ে ব্যাংকে আসার সাহস হলো কিভাবে? তুমি কি ভাবো ব্যাংকাররা বোকা? নিয়ে যাও ওকে।
প্রণব এবং বাকিরা অভিনবকে এই অবস্থায় দেখে খুব খুশি হয়েছিল। এখানে কি হচ্ছে? এই কণ্ঠস্বর আর কারো নয়, বলরাজের। সে দূর থেকেই অভিনবকে চিনে ফেলেছিল। বলরাজকে দেখে অভিনবের মনে বল এলো, এখন কেউই তার কোনো ক্ষতি করতে পারবে না।
সরি স্যার, আমি জানতাম না আপনি এভাবে এখানে আসবেন। আমি শুধু এই লোকটাকে প্রতারণা করা থেকে আটকাচ্ছিলাম। ওকে ছেড়ে দাও।
অভিনব চুপচাপ বলরাজের পেছনে হাঁটছিল। প্রণব এবং বাকিরা বুঝতে পারছিল না কেন বলরাজ অভিনবকে সঙ্গে নিয়ে যাচ্ছে। প্রণবও যখন তাদের পেছনে আসতে লাগল, বলরাজ বলল,
আমি বলেছিলাম আমার সঙ্গে এসো।
না স্যার। বলরাজ তার দিকে তাকাতেই প্রণবের পা থেমে গেল। বলরাজের আচরণ দেখে অভিনব ভয় পাচ্ছিল। সে শুধু আশা করছিল লোকজন অভিনবের পরিচয় নিয়ে সন্দেহ করে ফেলে।
যদি ও কোনো ভুল করে থাকে তাহলে সেটা ম্যানেজার জানবে। তুমি যদি নিজের লেভেলে অ্যাকশন নাও তাহলে ম্যানেজার রাগ করতে পারেন। জি স্যার, এসো।
বলরাজ অভিনবের দিকে তাকিয়ে তাকে ভেতরে আসতে ইশারা করল। দুজনে মিলে ম্যানেজারের ক্যাবিনে ঢুকল। ম্যানেজার তার চেয়ারে বসে কম্পিউটারে কাজ করছিল। বলরাজ দরজাটা জোরে বন্ধ করতেই তার দৃষ্টি দরজার দিকে গেল। সামনে বালরাজকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, মিস্টার বালরাজ, আপনি এখানে? আপনাকে তো আমাকে ডাকতে হতো। বসুন প্লিজ। বলুন, আমাকে কি করতে হবে?
এখানে অন্য কাজে এসেছিলাম, কিন্তু বাইরে যা দেখলাম মনে করলাম আগে এটা নিয়ে কথা বলা উচিত। বলুন, আপনি জানেন এই লোকটা কে?
তার চোখ ধীরে ধীরে অভিনবের মুখ থেকে আঙুলের আংটির দিকে থামল। আংটির চিহ্ন দেখতেই ম্যানেজারের মুখ হা হয়ে গেল।
ও মাই গড, এটা কি টাইগার?
কে?
ও সেই টিমের শেষ সদস্য, আর আপনি সেই টিমের ক্যাপ্টেন টাইগার। আমি ভীষণ দুঃখিত, আমাকে ক্ষমা করুন। টাইগার, আমি আপনার জন্য কি করতে পারি?
এর কোনো প্রয়োজন নেই। শুধু একটা জিনিস মনে রেখো, আর কেউ যেন না জানে যে আমি টাইগার।
জি স্যার। টাইগার, আপনাকে দেখে খুব ভালো লাগলো। এখন যেহেতু আপনি ফিরে এসেছেন, আপনি অবশ্যই আমাদের সমস্যার সমাধান করে দেবেন।
সেটা তো করবই, কিন্তু প্রথমেই আপনাকে আপনার স্টাফদের একটা শিক্ষা দিতে হবে, কারণ আমি যদি আমার নিজের স্টাইলে শিক্ষা দিই, তাহলে আপনি জানেন কি হতে পারে। কি হয়েছে? তারা কি করেছে?
আর অভিনবের সঙ্গে যা যা হয়েছে সে সব কিছুই সে ম্যানেজারকে বলল। ম্যানেজারের রক্ত গরম হয়ে গেল। এক কালো চশমা পরা মানুষ দাঁড়িয়েছিল, তার চোখে সানগ্লাস এবং গলায় সোনার চেন ছিল।
আমরা এখনই খবর পেলাম যে টাইগার ফিরে এসেছে। আপনি যদি বলেন।
এখন না, সে তো মাত্র এসেছে, তাকে একটু লাফাতে দাও। আর হ্যাঁ, এবার ভুলেও তাকে খাঁচায় ভরার ভুল করো না।
এখন দেখা যাক কি হতে চলেছে। ম্যানেজার প্রণবের সঙ্গে কি করবে, আর এই মানুষটাকে যে শুধু টাইগারের নাম শুনেই নতুন প্ল্যান বানাতে শুরু করেছে। টাইগার। বাকিটা জানতে হলে দেখুন পরের episode the return of the tiger, শুধুমাত্র পকেট এফএম এর ইউটিউব চ্যানেলে। নিচের লিঙ্ক থেকে pocket FM অ্যাপ ডাউনলোড করুন।